এই হলো আমাদের নার্সারি। আজকে নার্সারি আসার কোনো প্ল্যান ছিল না, রোববার সানডে ছুটির দিন। তা হঠাৎ এই দাদা নার্সারিতে এসে আমাকে ফোন করলেন। কন্ট্যাক্ট নাম্বারও আমার কাছে ছিল না। আজকে হঠাৎ উনি আসলেন, এসে নার্সারি থেকেই আমার নাম্বার নিয়ে আমাকে ফোন করলেন। দাদার নাম কি?
সাকিল মাইশান, ত্রিপুরা।
কোথা থেকে এসছেন? ত্রিপুরা থেকে। কোথায় ত্রিপুরা, কোথায় ওয়েস্ট বেঙ্গল, ডিস্টেন্স কতটা? দাদা মেনলি বাগান দেখতে এসছেন।
হ্যাঁ, চারা নেব তাই বাগান।
আপনি আমাকে বলেছিলেন আমের কথা, আমি বলেছিলাম এই গরমে পাঠালে ড্যামেজ হবে।
হ্যাঁ তাই।
দাদা নিজেই চলে আসছেন। এই যে এগুলো হলো আমাদের পমিগ্রানেট ভ্যারাইটি বা আনারের গাছ। এই যে গাছগুলো, যে ডালগুলো যে কাটা, এগুলো দিয়ে কিন্তু আমরা নতুন চারা করি। সব গাছ দেখবেন কাটা। আবার শীতের সময় যদি আসতেন এই আঙ্গুর গাছগুলো দেখতেন সব কাটা। এই আঙ্গুর গাছগুলো কেটে চারা করি, এই যে এখন ফল হয়েছে, ব্যাগিং করে রেখেছি, না হলে পাখি সব নষ্ট করে দেয়। এই হলো নার্সারি, এখানে হয় প্যাকেজিংয়ের কাজ। এটা শেড ঘর আমাদের। আজকে সানডে, কোনো প্যাকেজিং নেই, একদম অফ ডে। আর এদিকে হলো ফুল নার্সারি। অবাক লাগলো যে আপনি মানে খুঁজতে খুঁজতে চলে আসছেন। বহু দূর থেকে লোক আসে, কিন্তু ত্রিপুরা এটা অবাক করা ব্যাপার।
আপনাকে দেখে আমার আগ্রহ জন্ম হলো, তাই আপনার ভিডিও আমার রোজ দেখা হয়।
ত্রিপুরা থেকে আসা বিরাট ব্যাপার। ত্রিপুরা কিন্তু মানে আজকের কথা না, অনেক লোক আসে কলকাতা থেকে, মুর্শিদাবাদ থেকে, দূর দূরান্ত থেকে আসে, কিন্তু ত্রিপুরা মোটামুটি কত কিলোমিটার এখান থেকে?
এখান থেকে কলকাতায় তো 1400
1400 কিলোমিটারের।
কিলোমিটার।
বাপ রে বাবা, আজকের কথা। আসুন তাহলে বাগানটা দেখি আপনাকে, এবং অন রেকর্ড দেখি। এগুলো আমাদের গ্রেপসের গাছ, যেগুলো আমরা তৈরি করি। এই যে সমস্ত ভ্যারাইটি এখানে রয়েছে। আপনাকে বাড়িতে নিয়ে যাব, গিয়ে আমি আঙুর দেখাবো। এই হলো গ্রেপসের গাছ। এদিকে কিছু রুট রয়েছে যেগুলোতে আমরা গ্রেপসের গ্রাফটিং দিয়ে থাকি। এগুলো সব রুট, এর উপরে গ্রাফটিং হয়। আর এগুলো সব কাটিংয়ের গাছ, শীতে যেগুলো কাটিং করেছিলাম। এই দেখুন কাটিং যেগুলো সাকসেস হয় না, এই যে সব কাটিং কিন্তু সাকসেস হবে না। এই যে এত পড়ে আছে, এগুলো সব ফেলিয়ার, এগুলো সব ফেলিয়ার। তারপর চলুন ওই দিকটায় যাই, আপনি আগে আগে চলুন, আমি পিছনে আছি। এটা হলো ভিয়েতনামের সাইগন লঙ্গান, নতুন জাত, একদম নতুন, প্রথম ফলন এসছে। চলুন বাকি নার্সারি দেখতে থাকি। নার্সারির overview ভিডিও করা হয় না, অ্যাকচুয়ালি কাজের চাপে আমরা একদমই সময় পাই না যে একটা ভিডিও যে করবো, ওভারভিউ সবাইকে দেব। কাশ্মীরি কিন্ন। এদিকে চলুন আরও আগে দেখাচ্ছি। এই যে এটা একটা মালটার সুন্দর জাত। ওই দিকে দেখুন জামরুল।
এদিকে আসুন, আমি দেখাচ্ছি। এই যে বিষ্ণুদা বাগানে স্প্রে দিচ্ছে, একটু হাই বলে দাও বিষ্ণুদা।
হাই।
হাই। আমি কিন্তু এখানে মুখ্য না, বাগান করা থেকে শুরু করে যা কিছু মেনটেনেন্স সব কিন্তু এরাই করে। আজকে সারাদিন আমি বাগানে আসতামও না, এই ভাই এসেছে জন্য ফোন করলো ত্রিপুরা থেকে, সেই কারণে বাগানে আসলাম, না হলে আজকে আসার কোনো প্ল্যানই ছিল না। এবার ভাই যাচ্ছে, বাগান দেখছে। এদিকে এই গাছটা দেখো, এটা হলো লঙ্গানের সবচেয়ে ভালো ভ্যারাইটি। গাছটার হাইট কতটা হবে?
6-7 ফুট হবে।
7 ফুট হবে না 10 ফুট হবে? দাঁড়াও তোমাকে সহ নেই।
হুম,
এই হলো লঙ্গান গাছ, এগুলো স্প্রে দিয়েছে।
10 ফুট হয়ে যাবে।
হ্যাঁ, এটা হলো ইসে white longan, aroma durian white, সবচেয়ে ভালো। ওই পাশেরটা আছে কোহলা, ওদিকে দেখালাম ভিয়েতনাম সাইগান, অনেক কিছু আছে নার্সারিতে, অ্যাকচুয়ালি দেখানো হয় না। এই যে এদিকে একটা ফুল এসছে ভিতর ভিতর, দেখা যাচ্ছে না। এটা হলো রেন ফরেস্ট প্লাম, এটাও একটা অসাধারণ জিনিস। তারপরে আরো দেখি আমরা, চলো। এদিকে দেখুন সাইট্রাসের সব মাদার ট্রি জিও ব্যাগ, বড় বড় জিও ব্যাগে সমস্ত মাদার ট্রি করা আছে। এগুলো আমরা ফলও খাই, আবার এগুলো থেকেই আমরা চারা তৈরি করি। এদিকে রয়েছে আম গাছ, নতুন জাত কিন্তু, একদম নতুন জাত, বেডে লাগিয়ে রেখেছিলাম, ফল হয়ে আসছে। এই দিকটায় যদি দেখেন, এই হলো আমার সম্পূর্ণ বাগানটা। এখান থেকে একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি। এটা আমার নতুন প্রজেক্ট, মানে এই জমিটা আমার নতুন কেনা। এর আগেরও আমার একটা লিজের বাগান আছে, ওই জমিটা আমি লিজ নিয়ে বাগান করেছিলাম। আর এটা আমার একদম নতুন কেনা জমি, এই মোটামুটি 1 বছর কয়েক মাস হলো এই জমিটা কেনার। ওই যে সাইডে আমাদের ঘরটা, যে ঘরে আমরা প্যাকেজিং করি। এই হলো এরিয়া। তো দেখো এগুলো নিচে কি মনে হচ্ছে? এগুলো দেখে ঘাস মনে হচ্ছে?
হ্যাঁ তাই।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি হলো রুট স্টক। এগুলো রয়েছে ক্যারেজো রুট স্টক, এর উপরে আমরা সাইট্রাস গ্রাফট করি।
কিসের?
আর তারপরে ওদিকে রয়েছে অ্যালিমো, ওই পাশটায় ওই মাথাটায় আরও কিছু আছে, এগুলো আরও একটা নতুন রুট স্টক। এই সমস্ত রুট স্টকের উপরেই কিন্তু আমরা গ্রাফটিং করি। ওই যে গ্রেপসের কাটিং করার পর যেগুলো নষ্ট হয়েছে প্যাকেট, সব প্যাকেটে আমরা এখন রুট স্টক লাগাচ্ছি। আর গ্রাফটিংটা দেখাচ্ছি, এই যে ওদিকে চলো, বিষ্ণুদা যে স্প্রে দিচ্ছে। গ্রাফটিং আমরা করি এই যে এখানে, এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সব অ্যালিমো রুটের গ্রাফটিং। অ্যালিমো রুটের উপর সব গ্রাফটিং করা আছে। এই যে এই সাইডে এই যে পাতাটা দেখাচ্ছি, এটা মিস হয়েছে, অ্যালিমো রুটের পাতা, এটাও মিস হয়েছে। সব কিন্তু সাকসেস হয় না। আবার এটা হয়ে গেছে আফরার ম্যান্ডারিন। এই হলো আমাদের নিজস্ব উৎপাদিত চারা। আরও কিছু দেখাচ্ছি, এদিকে রয়েছে যেগুলো আরও একটু আগে গ্রাফটিং দেওয়া, একটু সাইজ চলে এসছে। এটা রয়েছে সিডলেস ভ্যালেন্সিয়া, এইদিকে রয়েছে আপনার ডেইজি, এদিকে রয়েছে ভ্যালেন্সিয়া কমলা লেবু, সব কিন্তু অ্যালিমো রুটে গ্রাফটেড। এদিকে সুইট ম্যান্ডারিনের গ্রাফটিং রয়েছে, ওভালে কালাব্রিজের গ্রাফটিং রয়েছে, বেশ কিছু গ্রাফটিং রয়েছে। রুটস্টক মোটামুটি ভেরিয়াস টাইপের রুটস্টক এখানে ইউজ করা হয়।
তাহলে বলো তোমাকে আজকে কি গাছ দেখাবো?
আম গাছ,
আম গাছ, ভাইয়ের ইন্টারেস্ট আম গাছ। আমের বড় বড় গাছ আমার পুরনো প্লটে আছে, যেটা আমার লিজ নিয়ে নার্সারি করা। প্রথম যখন করেছিলাম জীবনে, তখন তো এত ক্যাপাবিলিটি ছিল না, তখন একটা জমি লিজ নিয়ে করেছিলাম, ছোট্ট জায়গা। চলো ওখানে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। এখানে আমের চারা আছে অল্প কিছু, কিন্তু মেইনলি ফল সহ বড় গাছ যদি লাগে, যেহেতু এসছো ফল সহ বড় গাছ নিয়ে যেতে পারবে, তাহলে তোমাকে ওই জমিতে আমার নিয়ে যেতে হবে। এখান থেকে দেখো তোমার কি জাত লাগবে বলো, আমি দেখাচ্ছি।
ব্যানানা,
ব্যানানা, ব্যানানা আছে এই যে এই সাইডটায়, এটা ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ, এই সিরিয়ালে যতগুলো গাছ আছে সব ব্যানানা, ওই মাথারগুলো সব ব্যানানা, এই সামনের দুটো ব্যানানা, ওই তারপরের লাইনটা আছে বারি ফোর। দেখো যেটা পছন্দ হয়। একটু স্প্রে দিয়েছে তো একটু সাবধানে আর কি, মাত্র স্প্রে দিল, বৃষ্টি হচ্ছে, পোকামাকড়ের প্রচুর উপদ্রব। ওটা না নিয়ে ওর পরেরটা নেও, ওটা হ্যাঁ ওটা নষ্ট হয়ে গেছে গ্রাফটিং থেকে।
এটা
এটা অনেক বড় আছে, সুন্দর আছে গাছটা, হেলদি আছে। বেশ কয়েকটা ডালপালা আছে, এগুলোর ডগা যদি এখান থেকে প্রুন করে দিই, এই পজিশনগুলো যদি কেটে দিই এখানে আর এখানে, গাছটা অনেক ছোট হবে এবং ছোটোর মধ্যে পরবর্তীতে ঝাঁকড়া হবে।
নিয়ে যাওয়ার জন্য সুবিধার জন্য বলছি, একটু ছোট চারা ভালো হবে।
প্যাকেজিং করে দেওয়া যাবে, সমস্যা নেই। আর গোড়ার
অনেকগুলা চারা যাবে তো, তাই আমার ট্রলি ব্যাগ ওগুলা নিয়ে।
না, এটা এত সুন্দর করে প্যাকেট করে দিবে, তোমার একটা ব্যাটের মতো হবে, একটা ব্যাট যে ভলিউম নেয় না, সেম ভলিউম হবে।
ও তাহলে তাহলে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে
আমরা করে দিচ্ছি এটা প্যাকিং। ব্যানানা ম্যাঙ্গো আর কি লাগবে?
মিয়াজাকি কি চাকাপাত,
মিয়াজাকি, মিয়াজাকি যেদিকে আছে, মিয়াজাকি ছোটোর মধ্যে খুব ভালো ভালো গাছ আছে।
চাকাপাত লাগবে।
এই যে এগুলো হলো মিয়াজাকি। হ্যাঁ, এখান থেকে এই যে এটা থেকে শুরু হবে, হিমসাগর আছে ওই অবধি, হিমসাগরের পর থেকে এদিক থেকে হলো মিয়াজাকি সিরিয়ালি। এই যে যতগুলো রয়েছে সব মিয়াজাকি। এর মধ্যে যেটা ভালো লাগে একটা তুলে নিতে পারো, করে ওরা তুলে দিবে। এবার চলো চাকাপাত দেখাচ্ছি তোমাকে।
এটা কি, এটা মিয়াজাকি নাকি?
হ্যাঁ ওটা না, ওটা হলো রেড আইভরি। চলো দেখাচ্ছি, এগুলো আমাদের সাইট্রাস সব চাকাপাত, চাকাপাত রয়েছে। বিষ্ণুদাস স্প্রে দিও না গো, একটু ঢুকতে দাও। হ্যাঁ, এই যে এই পজিশন থেকে শুরু করে একদম লাস্ট অব্দি হলো চাকাপাত। এর মধ্যে যে কোনো গাছ তুমি চুজ করতে পারো, এগুলো সব প্যাকেট সহই বসানো আছে, জাস্ট হাত দিয়ে ধরে টানলেই বেরিয়ে আসবে।
তাই অনেক সুন্দর,
গাছের কোয়ালিটি কেমন?
ভালো ভালো, অনেক ভালো, অনেক বেটার।
অনেক বেটার। ত্রিপুরাতে এমন পাওয়া যায়?
এ ছাদের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট গাছ। তাহলে যে
আমার তো অনেক পছন্দ হলো।
মানে এত কষ্ট করে যে এসেছো, কি মনে হয় সার্থক হলো?
হ্যাঁ হ্যাঁ, সার্থক হলো, সার্থক।
সার্থক হলো। এখনো তো তোমাকে আমার পুরনো বাগান দেখাইনি, যেখানে আমার মাতৃগাছ আছে।
এত সুন্দর চারা কোথাও আমি দেখিনি আগে, সত্যি।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. দাদার নাম যেন কি বললেন?
সাকিল মাইশান,
সাকিল মাইস্তান, বাড়ি হলো ত্রিপুরা।
ত্রিপুরা।
আচ্ছা আচ্ছা, তাহলে চাকাপাত এখান থেকে একটা চুজ করবেন, ওরা তুলে দেবে। ওই যে স্প্রেটা দিচ্ছে, স্প্রে দেওয়া হলেই তুলে দেবে।
বিষ্ণুদাই রুটগুলো, হ্যাঁ রুটগুলো ভালো করে স্প্রে দাও, এগুলো পোকা লাগবে। বৃষ্টি অতিরিক্ত হলো তো পোকামাকড় এখন লাগবেই। কিছুদিন থেকে বৃষ্টিতে বাগানে আসা হয় না, বাগানের পরিস্থিতি মানে বলতে গেলে খুবই খারাপ। বেশ কয়েকদিন থেকে যে পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, মোটামুটি 20 দিন হলো টানা বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে কোনো কাজ করা মুশকিল, বাগানে আসা মুশকিল। এখন আজকে একটু রোদ্রের ঝলক দেখা যাচ্ছে, আজকে আমরা স্প্রে দিচ্ছি সম্পূর্ণ গোটা বাগানে। গোটা বাগানে স্প্রে করতে গেলে আমার মোটামুটি 8 ট্যাঙ্কি স্প্রে লাগে আর একদিন সময় লাগে, সারাদিন লাগবে শুধু স্প্রে দিতে। এটা মেনলি আমাদের চলছে গ্রেপসের বুকিং, মানে গ্রেপস আমরা কাটিং করি হলো শীতের সময়। আর
দেখা হয় ইউটিউবে ভিডিও রেগুলার দেখা হয়।
একদম একদম দাদা তাহলে জানবেনই, এখন মেনলি গ্রেপসের সময় চলছে।
এটা
এটা রেড কুইন বলে সংগ্রহ করা, বৃষ্টির জন্য এরকম হয়েছে, না হলে এর কালার অত্যন্ত সুন্দর হয়, এর মারাত্মক গ্লেজ থাকে। বৃষ্টি আর যেহেতু মানে আমাদের প্যাকিংয়ের প্রেশার এতটা থাকে যে বাগানের পরিচর্যা অনেক সময় আমরা করতে পারি না। গোটা বাগান যদি লক্ষ্য করেন কি পরিমাণে ঘাস হয়ে আছে, হয়তো কোথাও এত পরিমাণে ঘাস থাকে না যতটা আমার এখানে আছে। অ্যাকচুয়াল সময় হচ্ছে না, তার মধ্যে বর্ষা হলো অবস্থা আরও খারাপ। এই যে এগুলো গাছের গোড়া সব ঘাসে ভরা, এটা আমি যদি পরিষ্কার করতে যাই, দুজন লোক লাগালে সম্পূর্ণ পরিষ্কার করে একবার সার দিতে 10 থেকে 12 দিন সময় লাগবে সম্পূর্ণ বাগান পরিষ্কার করতে। আমার যে দুজন পার্মানেন্ট লোক আছে তাদের 10 থেকে 12 দিন মিনিমাম সময় লাগবে। এই কার প্যাকিং বন্ধ রাখা মানে যাদের অর্ডার আছে তারা মানে একটু টেনশনে পড়ে যাবেন। যাবে। এই হলো চারা, এই সাইডটা যদি দেখেন এগুলো আছে সব জয় সিডলেস। আমার জয় সিডলেসের মাতৃগাছ থেকে গ্রাফট করা। এদিকে রয়েছে বেশ কিছু গ্রিন লং, এই সাইডটায় আরও দেখাচ্ছি, এদিকেও রয়েছে বেশ কিছু গ্রিন লং। অনেক রকম ভ্যারাইটি রয়েছে যেগুলো সবসময় আপনারা দেখেন। আবার কিছু গ্রাফটিং করব। আঙ্গুরের গ্রাফটিংয়ে যেটা মূল সমস্যা হয় সেটা হলো আপনার এই যে বৃষ্টি চলছে, এই ওয়েদারে যদি গ্রাফটিং করি হয়তো 100টায় একটাও হবে না। আবার একটু গরমে যদি করি 100টা লাগালে হয়তো 5টা 10টা হতে পারে, মানে নাথিং গ্যারান্টেড। আঙ্গুরের গ্রাফটিং করাটা খুবই ডিফিকাল্ট, তাই আমরা কাটিংয়ের দিকেই বেশি ফোকাস। আনার রয়েছে, আনার কিন্তু আমরা গ্রাফটিং করি। এই দেখুন গাছ কেটে একদম খালি করে দিয়েছি। এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম তখন গাছ একদম পরিপূর্ণ ডালপালা ছিল, এখন সব কেটে খালি করেছি। এই ডালগুলো সব গ্রাফটিংয়ের কাজে ব্যবহার হচ্ছে। এই চারাগুলো রেডি হবে, আপনারা এগুলো পাবেন মোটামুটি 4 মাস 5 মাস পরে। বিষ্ণুদর স্প্রে দেওয়া মোটামুটি শেষ। এদিকে দেখো ওই যে চাকাপাত, তুমি যে বলছিলা কিং অফ চাকাপাত, এই দেখো
অনেক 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 সুন্দর আম,
ধরে দেখো সাইজটা
অনেক বড় হলো, অনেক বড়,
অনেক বড় হলো। আমাদের এদিকে কিন্তু লেট, মানে কলকাতায় যেখানে আম পাকে ধরো জুন মাসে যদি পাকে, আমাদের 1-1.5 মাস কিন্তু লেটে পাকে।
নিচের থেকে আরো বড়।
আমাদের এখানে শীত দীর্ঘস্থায়ী হয়।
তাই
পেছনে আরেকটা গাছ দেখো, ঢুকে যাও,
এটা
ও এটা আছে তোমার সোনপরি, যত্ন করতে পারি না এই অবস্থা। ফল আছে, খাবো, এবার দেখবো কেমন হয়। আর এই যে দেখো আরেকটা চাকাপাত, এটা হলো আমাদের আরেকটা চাকাপাত। গাছটা কতটুকু আর তার ফলের কি অবস্থা। গাছটা কতটুকু, এর বয়স কত হবে মনে হয়?
3 বছর
3 বছর হবে না, এই গাছটা 3 ফিটের গাছ। এটা আপনার গাছের বয়স, এটা গ্রাফটিং থেকে বয়স হবে ম্যাক্সিমাম 2 বছর।
আরো কম হবে নাকি?
2 বছর হবে না ম্যাক্সিমাম।
তাই
তোমাকে যে চারা দিচ্ছি মোটামুটি এই এজেরই চারা, সামনের সিজনে এই পর্যায়ে চলে আসবে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে জন্য কালারের একটু সমস্যা, সেরকম কালার আসছে না ফলগুলোতে, প্রচুর বৃষ্টি।
অনেক ভালো এসেছে, তারপরে অনেক ভালো এসেছে কালার।
অনেক ভালো এসছে না? 4টা চাকা পাচ্ছিল, আজকে 3টে দেখতে পাচ্ছি। হয় একটা এখান থেকে চলে গেছে আর নাই বৃষ্টিতে পড়ে নষ্ট হয়েছে, পড়লে তো থাকতো। যাই হোক, এই হলো অবস্থা। ত্রিপুরাতে অনেক গাছ দিয়েছি, কিন্তু ত্রিপুরা থেকে ভিউয়ার আমি প্রথম পেলাম। এই হলো আমাদের আম বাগান। বাগানে এসে বাগান খুঁজে পেতে কোনো অসুবিধা হয়েছে?
একটু সমস্যা হয়েছে যেহেতু নতুন, আমি আগে আসিনি,
হ্যাঁ, ত্রিপুরা থেকে আসলে তা দাদার সাথে,
এত দূর থেকে আসা একটু কষ্ট হবেই।
দাদার কাছে কিন্তু আমার ফোন নাম্বারও ছিল না, তাই তো?
হ্যাঁ তাই তাই ছিল না, এখান থেকে কল করা হলো।
দাদা জাস্ট আমাকে নক করেছিল যে আপনার বাগানটা কোথায়, আমি বলেছিলাম যে তুফানগঞ্জ।
হ্যাঁ, লোকেশনটা দেওয়া হলো তাই।
হ্যাঁ, লোকেশনটা দিয়েছিলাম যে সিস্টার নিবেদিতা কনভেন্ট স্কুলের উত্তর পাশে।
হ্যাঁ,
এই যে সিস্টার নিবেদিতা কনভেন্ট স্কুল, এই যে স্কুলটা দেখা যাচ্ছে, এটাই sister Nivedita convent school, Tufanganj NH 31-এর পাশে। আর এই স্কুলটার পেছনেই এই যে আমার বাগান, আর প্লেগ্রাউন্ডের পরেই হলো আমার বাগানটা, মানে আমরা এখন যেখানে আছি। আরও একটা বাগান আছে, এটা আরও একটু পিছনে, এখান থেকে মোটামুটি 500 মিটার হবে। ওখানে আমের আমার পুরনো গাছগুলো আছে, প্রথম আমি ওখানেই শুরু করেছিলাম। মানে প্রথম তো ছাদ বাগানে, তারপর যখন ছাদ বাগানে জায়গা হয় না তখন ওই জায়গাটা লিজ নিয়ে শুরু করলাম, আর যখন ওখানেও আর জায়গা হচ্ছে না তারপরে এই জায়গাটা পারচেস করলাম। আমি পেয়েছি জায়গাটা, সেজন্য এখানে বাগান করতে পারছি। আর আপনার লোকেশনটা আসতে একটু প্রবলেম হবে, কারণ এটা একদম মাঠের মাঝখানে, সেরকম প্রপার কোনো রাস্তাঘাট নেই, কিন্তু আসতে চাইলে আসতে পারবেন। ভাইয়ের কাটিমন আম গাছ দেওয়া হয়েছে, ব্যানানা দেওয়া হলো, আরেকটা কিং অফ চাকাপাত দেওয়া হলো, এবার দেবো মিয়াজাকি। এই যে এই লাইনটা,
ওইটা কি
এটাও মিয়াজাকি। এটা নেবেন, জোরে করে টান দিন, এটা বেশ কিছুদিন আগে লাগানো তো, এটা একটু শক্তি লাগবে।
তাই?
হ্যাঁ, গোড়া ধরে, একদম গোড়া ধরে টান দিলে উঠে আসবে, কিচ্ছু হবে না। প্যাকেটে গাছ বসানো আছে, যেটা পছন্দ। ঘাস হয়ে গেছে, আটকে গেছে, এই যে গাছ। এটা হলো আমাদের মিয়াজাকি মাল্টিপল ব্রাঞ্চিংয়ের রেডি গাছ। এগুলো জাস্ট নিয়ে পটিং করার অপেক্ষা, সামনের সিজনে এক একটা প্রচুর ফলন দেবে। এই হলো ওভারভিউ পুরো গার্ডেন। ওদিক থেকে আমের চারা দিলাম, তারপরে এই যে এদিকে হলো এরিয়া। ড্রোন শট দিলে ভালো হতো, ড্রোন তো নেই, ড্রোন শট দিলে উপর থেকে দেখা যেত। ভাইকে নিয়ে চলে আসলাম আমার প্রথম নার্সারিতে, যেখানে আমি প্রথম কার্যকলাপ শুরু করেছিলাম অনলাইন। এই দিকটা হলো আপনার চারা রাখার জায়গা।
আর এই যে এটা ছিল আমার প্যাকেজিংয়ের ঘর, এখানে বসে আমি প্যাকিং করতাম। এই জায়গাটা তাও 1.5 বছর হলো আমি নতুন জায়গা নিয়েছি, এটা লিজের ছিল। হ্যাঁ ভাই, কিছু বলছিলে লিজ এগ্রিমেন্ট নাকি? আরেকবার বলো।
না, এটা কি ছেড়ে দিতে হবে তাই বললাম।
না ভাই বলছিল এটা ছাড়তে হবে না, এটা অ্যাকচুয়ালি আমার পরিচিত একজনেরই 2030 অব্দি এগ্রিমেন্ট করা আছে। এখানে এই যে গাছগুলো রেখেছি ফলসহ সব, এটা লাস্ট ব্যাগিং করলাম গতকালকে। দেখো এখানে সব ধরনের আমের গাছ আছে, যত ধরনের তোমার মানে আম নিয়ে তোমার ইন্টারেস্ট বেশি, এই জন্য এইখানে নিয়ে আসলাম।
হুম, তাই।
আরেকটা মজার বিষয়, এই নার্সারির কি কোনো ঢোকার গেট আছে?
না না, গেট নেই।
এই নার্সারির কোনো গেট নেই, এটা কিন্তু এনাদের বাড়ির মধ্য দিয়ে আসতে হয়। এই নার্সারির কোনো গেট নেই, চারপাশ বন্ধ, অন্যের বাড়ির ভেতর দিয়ে আসতে হয়। যাই হোক, আমি ইচ্ছা করে গেট রাখিনি, যেহেতু আমার অনলাইন কাজটাই বেশি, এই কারণে নার্সারির কোনো প্রবেশ গেট রাখিনি। এগুলো হলো সব ফলন্ত বড় গাছ, সমস্ত গাছ জিও ব্যাগে রাখা আছে সব সেলের জন্য। রেখে দাও ওটা। এই যে ভাইয়ের চারাও চলে আসছে ওদিকে। আচ্ছা, একটা একটা করে খুলে দেখো দু একটা। আসছো যখন দেখো, ওটা রয়েছে তোমার সম্ভবত ওটা মিয়াজাকি।
এগুলা কি ছোট
এটা খোলো
খুলবো?
খোলো খোলো, ফোন পকেটে ঢুকাও। আজকে ত্রিপুরার লোক আমাদের এখানে এসছে, আজকে সবকিছু দেখাবো, নার্সারি কোথায় আছে, কি পর্যায়ে আছে। আর ওই যে ওই জমিটা যেটা দেখালাম আমার নতুন নার্সারি,
চাকাপাত নাকি?
কি মনে হয় কিং অফ চাকাপাত এটা। এই হলো কিং অফ চাকাপাত। আবার ঢাকবো পরে, সমস্যা নেই,
অনেক ভালো হলো,
ভাই ঢেকেও দিচ্ছে। ওই নার্সারি থেকে বেরোনোর সময় যার জমি ছিল তার সাথেও দেখা হলো। এটা হলো তোমার যে কাটিমন, সারা বছর হয় কিন্তু, সারা বছর হয়, প্রচুর ফল দেয়, 12 মাসের মধ্যে সবচেয়ে ভালো। অ্যাকচুয়ালি আম যখন সেট হয়, এই তোমার ধরো চৈত্র মাস বা বৈশাখ মাস, এই সময়টায় বৃষ্টি লাগে। এই সময়টা আমাদের এখানে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, এই কারণে আমের ফলন এবার খারাপ। এই যে এদিকে দেখো, ওপরে এই যে ডাটা খালি রয়ে গেছে, আর নিচের দিকে যেগুলো ছিল নিচে ফল আছে। এটা একটু খোলো, যে কোনোটা খোলো, খুললেই হবে, যেটা তুমি হাতের কাছে পাও।
এটা খুলে
দেখাচ্ছি, এই নিচের দিকেরগুলো রয়েছে, নিচে তাপ পায়নি, ওপরে তাপ পেয়েছে, ওপরের অবস্থা খারাপ।
অনেক বড় হলো।
এই হলো কিং অফ চাকাপাত। এগুলো সব এই যে নিচে দেখো ব্যাগ আছে কিন্তু, এগুলোই তোমাকে বলছিলাম যে তুলে দেওয়া যাবে, ব্যাগ সহ মাটিতে বসিয়ে রেখেছি।
এগুলা কি ডেলিভারি হবে
এগুলো ত্রিপুরাতে পাঠানো যাবে, কোরিয়ার চার্জ মারাত্মক হবে।
অনলাইনে?
কেউ যদি হ্যান্ড টু হ্যান্ড নিয়ে যেতে চায় সবচেয়ে ভালো। এখানে যতগুলো গাছ তুমি দেখতে পাচ্ছ একটাও কিন্তু মাটিতে লাগানো নেই, সব গ্রো ব্যাগ।
হ্যাঁ, ও দেখতে পাচ্ছি।
তুমি নোটিস করো, দেখো প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, দেখ।
এই যে ব্যানানা ম্যাঙ্গো, এই যে 10 ইঞ্চি গ্রো ব্যাগ। তুমি গ্রো ব্যাগগুলো জিজ্ঞেস করছিলে না লাস্টিং কেমন হয়, 2 বছর হলো ওই ব্যাগেই লাগানো আছে এই গাছ, 10 ইঞ্চি ব্যাগে। দেখো ব্যাগের কোনো সমস্যা নেই। ব্যানানা, এদিকে এটা আবার রয়েছে কাটিমন, কাটিমন এই যে কাটিমন আম, খোলো একটা দেখি কাটিমন কি পর্যায়ে আছে।
এটা কি
রেখে দাও, আমার লোক বেঁধে দেবে। ছোট্ট একটা জায়গা, এই ছোট্ট জায়গা থেকেই শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি ভাই আমি কোনোদিনও ভাবিনি যে ছোট্ট জায়গা থেকে শুরু করে মানে আজকে এতটা একটা পর্যায়ে তৈরি হবে। এখানেই নার্সারি করব, এখানেই কাটিয়ে দেবো এরকমটাই ভাবছিলাম, কিন্তু সেটা তো আর হয় না। টাইম টু টাইম আপডেট হতেই হবে সময়ের সাথে। এটা হলো কাটিমন আম। চলো একটা একটা করে আমরা দেখি। এই যে কাটিমন, শেপটা দেখলেই বোঝা যায়। আমাদের এখানে একটু লেট ম্যাচুরিটি কলকাতার তুলনায়, এটা আর 1 মাস লাগবে পাকতে। এই হলো অবস্থা। এটা বেনানা। এই যে গাছ, এক একটা গাছ সেগুলো সব পুরনো। এটা বয়স কত হবে গেস করো এই গাছগুলোর?
2.5 থেকে 3 বছর,
2 বছর এই ব্যাগে লাগানো আছে। তার আগে গাছের বয়স আরো 1 বছর।
2 বছর,
যদি মাটিতে লাগানো থাকতো এটা এতদিনে 12-15 ফিট হয়ে যেত।
2 বছরে এতটুকু হয়ে গেল।
এটা 10 ইঞ্চি জিও ব্যাগে লাগানো, এটা বড় হওয়ার আর স্পেস নেই, এই কারণে এই পর্যায়ে রয়েছে। এগুলো সব এখানে মাঝখানে গাছ ছিল, এই যে তুলে দিয়ে দেওয়া হয়েছে, গর্ত হয়ে আছে, এরকম ব্যাপারটা আর কি। তো এগুলো সবই সেই আমাদের ফলন্ত গাছ। কিছু গাছে ফল আছে, কিছু গাছে ফলও নেই। এগুলো সব ওই কুরিয়ার সার্ভিসেই দেওয়া যাবে। এই গাছটা দেখো কেমন গাছের চেহারা,
অনেক খাটো, অনেকখানি হলো।
খাটো অনেক, একদম ছড়ানো।
হ্যাঁ তাই।
এই যে এদিকে একটা বিশাল গাছ, এটা হলো ভেরিগেটেড ম্যাঙ্গো, এবার ফল আসেনি কিন্তু। এই যে পাতায় যে ভেরিগেশনটা আসে না, সেমেও আমেও একদম সেম ভেরিগেশন আসে।
আমে আমে ওইটা আসে।
এবছর ওয়েদারটা খুব খারাপ ছিল আমাদের এখানে অন্তত।